আলাইকুম। রাতের প্রায় বাজে 11:30 নাকি 11:30 হবে, কয়টা হবে?
হুম, ১টা বেজে গেছে।
12টা, 1টা বাজে না?
হ্যাঁ।
একটার সময় এখন আমি কি করছি, আজকে নাবিলা আমরা একসাথে খুব আড্ডা দিচ্ছি।
<chuckles>
তো হঠাৎ করে মনে হলো যে একটু মুরগি রান্না করি, তাই মুরগি রান্না করার জন্য এখানে আদা রসুন পেঁয়াজ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মাংস। আদা রসুনের সাথে মাংসটা ভেজে নিব। আগে তো শুধু মাংস ভেজে নিতাম, এখন মাংস আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। আলুগুলো পর্যন্ত আমি দিয়ে দিলাম। একটু ভেজে নেই, ভেজে নিলে মাংসটা একটু কমে যাবে, পানিটাও চলে যাবে। রাতের একটা সময় মনে হলো যে আমরা একটু মাংস খাবো, মাছের তরকারি আছে। তারপরও চিন্তা করলাম যে না, ওরা তো আমার বাসায় থাকে না, আজকে ওদেরকে জোর করে নিয়ে আসলাম যে চলে আসো আমার বাসায়। একা গিয়ে কী করবে, ওর মেয়ে আবার ওর নানুর বাড়িতে বেড়াইতে গিয়েছে, আর আমরা আজকে একটু আড্ডা দিব, খাবো। কিছুক্ষণ আগে চটপটি খেয়েছি, এখন মাংসটা একটু ভাজতেছি। কালারটা কেমন হয়েছে দেখতে তো অনেক সুন্দর লাগছে, কিন্তু বুঝতে পারছি না, এখনও মশলার পেস্ট দেইনি, তারপরেও আমার কাছে অনেক ভালো লাগছে, আর স্মেলটা অনেক ভালো লাগতেছে না নাবিলা?
হ্যাঁ, অনেক সুন্দর স্মেল আসছে।
এইভাবে ভেজে খাবেন আপনারা। এইভাবে ভেজে খেলে মাংস আলাদা করে ভাজতে হবে না, তেলের সাথে আদা রসুনের সাথে এরকম করে ভেজে নিলে লবণটাও চলে গেল, আর মশলাটাও তো থাকবে পরে। এখন আমি মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
হুম, খুবই সুন্দর ঘন একটা পেস্ট।
এইভাবে পেস্টটা দিলে আলাদা কোনো পানির প্রয়োজন হয় না নাবিলা। এইভাবে রান্না করে দেখবা যে আলাদা করে কোনো পানির প্রয়োজন হবে না, কারণ এই যে মশলাটা যে আমি দিলাম, মশলাটা কিন্তু জ্বলবে না। হ্যাঁ, মশলাটা আরও বরং আমরা যে বাটা মশলা খাই না, ঠিক সেরকম এরকম এরকম হবে।
হুম, হুম।
দেখো এখন দেখো কালারটা কত সুন্দর হয়ে আসছে,
হুম।
অনেক সুন্দর হয়েছে। আর
আসলে খুবই সুন্দর একটা কালার আসছে।
সুন্দর হচ্ছে তাই না?
দেখি মাংসের অবস্থা কেমন হয়েছে। নাবিলা,
সুন্দর কালার হয়েছে আপা।
বোনা বোনাই করে রাখি, তাই না?
হ্যাঁ।
একদম ঝোল দিব না, তো বোনা বোনাই রাখবো। এখন আমি আগুন একদম আঁচ কমিয়ে আমি চলে যাব রান্নাঘর থেকে, খাবারের প্রিপারেশন নিতে হবে। তো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।